ভাতিজা, এবার ঈদ উপলক্ষে তুমি কি লইছো?
না কাকা, এবার ঈদ উপলক্ষে ভাবতেছি একটা গার্লফ্রেন্ড লব।
আরে মিলে তুমি কি কর, ঈদ উপলক্ষে মানুষের শার্ট কাপড় লয়, গার্লফ্রেন্ড কি লয়, এটা তো জীবনে শুনি নাই।
আরে কাকা, ঈদ না, ঈদ তো একটা নতুন জামা কাপড় পরে মাইনসে, আমি নতুন একটা গার্লফ্রেন্ড লুম, সমস্যা কি?
এটা কি কথা? এটা মানুষে শুনলে কি কইব?
মাইনসেরটা দিয়ে কি করবো? এখন ঈদ উপলক্ষে নতুন একটা গার্লফ্রেন্ড লুম ভাবতেছি।
কাছাকাছি তো দেখাই যাইতাছে, প্রপোজ করে দেখো কি কন্ডিশন।
আচ্ছা, প্রপোজ যেহেতু করবো, আপনি তাহলে একটা নতুন একটা কিছু বানায় দেন, যেটা শুনলে মনে করেন যে রাজি হয়ে যায়।
A few moments later.
এই দে একটা গার্লফ্রেন্ড চাই, এই দে একটা গার্লফ্রেন্ড চাই,
তার আশায় বারে বারে ঘুরিয়া বেড়াই, দে একটা
তার গার্লফ্রেন্ড চাই, এই দে একটা গার্লফ্রেন্ড চাই, তার আশায় বারে বারে ঘুরিয়া তাকাই, তার আশায় বারে বারে ঘুরিয়া বেড়াই, কইটা যাও তুমি মাইয়া,
তার আশা যেমন ঘুরিয়া বেড়াও, আমরা তো সামনে উনি কি সিঙ্গেল না জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তার আশায় ঘুরিয়া বেড়াই। সিঙ্গেল? হ্যালো, কথা হইছে কি, এই ঈদে একটা গার্লফ্রেন্ড লাগবে।
আমাকে কেন বলছেন?
সবাই তো ঈদে জামা কাপড় কিনে, তো আমি ভাবতেছি একটা গার্লফ্রেন্ড নিব। এখন গার্লফ্রেন্ড পেয়ে গেছি তো, আমারও পছন্দ হয়েছে, কাকারও পছন্দ হয়েছে না কাকা?
আমার পছন্দ হয়েছে।
সেই না কাকা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
অতি মিষ্টি একটা মেয়ে। মেয়েটাকে জানেন আপনি? কাকা হাসি দিছে।
হ্যাঁ, হাসি দিছে মানে তুমি অবশ্যই পারবে।
পামু আমি। আপনার নামটা কি?
কত সুন্দর নাম।
কত সুন্দর নাম।
অবশ্যই তুমি তাকে ভালোবাসলে মনে হইতেছে যে তুমি জান্নাতে আসো।
আহা, হ্যাঁ, নিতে পারি।
কঠিন ফিল অনুভূতি হবে। গার্লফ্রেন্ড হিসাবে ঈদের জন্য নিতে পারো।
এখন যদি রাজি না হয়?
রাজি হইব।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? আমি কোথায় থাকি বলেন তো? আপনার মনে? আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা তো এরকমই, আর আমরা তো এরকমই চাইছি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এরকমই চাই। আপনি সত্যি সিঙ্গেল? কাকা সিঙ্গেল?
এই তো সিঙ্গেল হচ্ছে, এটাই তো আমাদের জন্য সুবিধা হয়েছে।
সিঙ্গেল হলে কি সুবিধা হবে?
আমিও সিঙ্গেল। কাকা হচ্ছে অনেক বিয়ে পড়াইতে পারে, ঠিক আছে? পারেন না কাকা?
হুম, আমি পারি। মানে
আপনার কয়টা পড়াইলো বিয়ে?
না, আমি তো এখনো পড়ি নাই, আমাকে পড়াবে, পড়াবে।
তুমি যদি রাজি থাকো আমি।
আপনি যদি রাজি থাকেন তাহলে কাকা বিয়ে পড়াবে।
না, আমি রাজি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি না সিঙ্গেল?
রাজি না।
আসো, তুমি তার সাথে কথাবার্তা ফাইনাল করো, আমি তোমাদের বিয়ে শাদীর জন্য মার্কেট করে নিয়ে আসি।
আমি তো মার্কেট করতাম না, আমার তো এটা হইলো আর কোনো মার্কেট।
আর এইটা তো তোমার হবে, কিন্তু এখন আমার বিয়ে, আমাদের বিয়ে শাদী পড়াই দেবো না।
শেরওয়ানি,
হ্যাঁ, সবকিছু আমি আসবো।
বিয়ের শাড়ি, লাল লাল শাড়ি
না, বিয়ের শাড়ি কোনো কিছু লাগবে না, লাল শাড়ি পরা আছে। আমি সে চাচা, তুমি এসে ভাতিজা। এখন সে একটু লজ্জা লজ্জা পাইতাছে।
লজ্জা পাইতাছে?
হ্যাঁ, চাচা ভাতিজার সামনে কেমনে কিভাবে বলে,
লজ্জা পাইতেছে। হ্যাঁ,
এখন তাকে সুন্দর করে বুঝে রাজি করো। এই ঈদে বিশেষভাবে জরুরিভাবে একটা গার্লফ্রেন্ড প্রয়োজন, রাজি হইলে আমি আইসা তোমাদের বিয়ে শাদী পড়াই ঠিক আছে?
পড়াই দিবেন। ঠিক আছে, তাহলে দোয়া করে দিয়ে যান ঠিক আছে কাকা।
একবারে।
একটা মেয়ে খুঁজতেছিলাম, ঈদে ঘুরবো টুরবো, পাইতেছিলাম না, পরে হচ্ছে আপনাকে পেয়ে গেছি।
কই পেলেন?
এই যে আপনি বসে রয়েছেন এখানে একা, তা আপনি সিঙ্গেল না বললেন?
বসে আছি তো কি? সিঙ্গেল হলে কি গার্লফ্রেন্ড হতে হবে?
সিঙ্গেল হলে তো প্রেম করতে হবে। কেন? আমার মনটা তো আপনি চুরি করছেন। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ওয়েদারটা অনেক সুন্দর না?
খুবই।
খুবই হট।
অনেক।
তুমি করে বলি, বলবো? আপনি যদি আবার পরে মাইন্ড করেন।
না।
কোথায় পড়েন?
ঢাকা মহিলা পলিটেকনিক।
কেন প্রেমে পড়া কি বারণ? কেন?
হুম, প্রেমে পড়া ভালো।
আমি তো প্রেমে পড়ে গেছি। আমি কিন্তু ইচ্ছা করে প্রেমে পড়ি নাই, আপনি ফালাই দিচ্ছেন প্রেমে আমাকে।
আমি কেন ফালাবো আপনাকে? প্রেমে পড়েন?
তা আপনি এত সুন্দর কে? আমি এটি তো বুঝতেছি না।
আমি কই সুন্দর?
আপনি আমাকে ফালাই দিছেন আপনার প্রেমে। চলেন করে ফেলি প্রেম, প্রেম চলেন করি।
কি করেন আপনি?
I love you, I love you, I love you.
Thank you. Hmm, thank you, thank you.
R I love you two বলা লাগে তো I love you বললে, জানেন না
আমি তো প্রেম করব না, আমি তো প্রেম করব না।
কি এটা কোনো কথা? আহা, আপনার মাথায় কোনো কাশেম নাই, বুঝছেন?
সবাই
যাদের মাথায় অনেক বুদ্ধি থাকে, অনেক যাদের ভিতর অনেক ট্যালেন্ট থাকে, তাদেরকে বলি যে আপনার মাথায় তো অনেক কাশেম, কিন্তু আপনার মাথায় তো কোনো বুদ্ধি নাই নাই।
তাহলে প্রেম করতে আসছেন কেন?
আপনি রাজি হইতেছেন না, এই জন্যই তো বলতেছি আপনার মাথায় কাশেম নাই, বুদ্ধি নাই।
তাহলে
তাহলে চলেন করে ফেলে বিয়া।
বিয়ে কেন আমার হলো না?
একটা তো করবেন তাই না? প্রেম না করলেন কখন করবেন?
কোনোটাই করব না। ঠিক আছে।
আর দেরি আছে, আর একটু পরে, মানে আধা ঘন্টা পরে,
না, কয়েক বছর পরে
কয়েক বছর পরে যদি আপনার বিয়ে হয়ে যায় তখন আমি কি করবো? আমি পরে কান্না করব?
আপনিও বিয়ে করে দিবেন,
আমি কিভাবে করবো? আমি তোমার দিয়ে ফেলছি না, আমি তো তোমাকে মন প্রাণ জীবন সব দিয়ে ফেলছি।
আবার ওটা ফেরত দিয়ে দিব অন্য কাউকে দিয়ে দিয়ে।
যেখানে দিয়ে দিছি ওইখান থেকে আর ফেরত নেই ইম্পসিবল। এখন বলতেছি বিয়ের প্রস্তাবটা দিছি, আপনি রাজি হইতেছেন না কেন? আপনি কি পরে লস খাইবেন দেখেন।
খাবো লস খেলে, সবসময় যে লাভ হতে হবে তার কোনো মানে আছে?
ও তার মানে আপনি এর আগেও লাভ করছেন।
না।
ধরা খেয়ে গেছে আপু। এই যে চলেন কবুল কবুল কবুল, আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, বিয়ে হয়ে যাবে ফ্রিতে, কোনো পয়সা লাগবে না। আরে আমার আম্মু বসে রইছে বাসায়, ফুল টুল নিয়ে আমাদেরকে বাসায় তুলবে, এর জন্য চালু বলে দেন।
আমাকে বলে এসছেন?
হ্যাঁ আম্মুকে বলে আসছি যে আম্মু আজকে বিয়ে করতে যেতেছি, তুমি কিন্তু এখানে ফুল টুল নিয়ে মিষ্টি টিষ্টি নিয়ে দাঁড়া থেকো।
মেয়ে কই?
এই যে মেয়ে, হ্যাঁ এটা কোনো কথা?
আমি তো বিয়ে করবো না।
আবে আপনি খালি আমার মনটা ভাঙ্গা দিতেছেন।
আমার মন ভাঙতে খুব ভাল লাগে, শুধু মন,
আর কি ভাঙতে ভাল লাগে? শুধু মনই। আপনার বিয়ে হবে না কোনোদিন। আপনি বলতেছেন আপনার নাকি ভাঙতে ইচ্ছা করে খালি মন, এটা কিন্তু ঠিক না।
বিয়ে না হলে হবে না।
ভাবতেছি যে আমরা বিয়ে শাদী করে আমরা অনেকগুলা বাচ্চা নিব।
আমি অনেক কিছু ভেবে ফেলছি।
আহা,
আপনি যদি থাকেন রাজি তাহলে এখনই আমি কাকারে ফোন দিব।
লাগবে না।
আমার কাকাও সিঙ্গেল কিন্তু, মানে কাকাও বলতেছে একটা বিয়ে শাদী করবো, ওই বললো না তখন।
তো আপনার কাকাই এখনো বিয়ে করেন, আপনি বিয়ের জন্য পাগল হয়ে গেছেন।
দুজনে সিঙ্গেলই থাকি বুঝছেন,
সিঙ্গেল থাকেন, দুইজন একসাথে ঘুরবেন ফিরবেন।
দুজনে দুটা বইল আরো সুন্দর হয় না।
করেন, বিয়ে করেন।
কাকার কিন্তু অনেক টাকা বুঝছেন, আমারও টাকা পয়সার কম নাই, ঠিক আছে?
এত টাকা লাগবে না আমার।
তাহলে মনটা যে দিছি এটা লয়ে লন, এটাও নেবেন না?
না, নিব না।
দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। মানি ব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। তোমায় নিয়ে দেখতে যামু নতুন সিনেমা, সারাদিন ঘুরবো দুজন করবো খানা পিনা। তোমায় নিয়ে দেখতে যামু নতুন সিনেমা, সারাদিন ঘুরবো দুজন করবো খানা পিনা। মাঝে মাঝে হাত ধরবো সুযোগ বুঝে চুমু খাবো, মাঝে মধ্যে হাত ধরবো সুযোগ বুঝে চুমু খাবো, প্লিজ দিও না গালি। জান্নাত আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি, আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি। দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা। মানি ব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি। আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি। ঠিক আছে চলেন উঠি, বিয়ে করি, কাজী অফিস আছে সামনে।
যান আপনি,
না না আপনাকে নিয়ে যাব।
আমি তো যাব না।
এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না? কেন লাগতেছে জানেন?
কেন?
কারণ এই জায়গায় তুমি আছো। তো তোমার চোখটা না অনেক পাগল করে ফেলো ছেলেদের না, তাকায়া।
আমি কি আপনাকে কয় কখন তাকাইছি?
এই যে আমার দিকে তাক, আয় হায় চোখে কি জাদু, তাকাইলে বলা প্রেমে পড়ে যায়। আমি কিভাবে পড়লাম আপনার প্রেমে আমি বুঝতেছি না।
আপনার বোঝা লাগবে না।
না আমার অবশ্যই বোঝা লাগবে।
কেন বোঝা লাগবে?
তুমি আমার মনটা প্রাণটা সব কেড়ে নিছো, এখন বলতেছো তুমি পড়বা না, বিয়ে করবা না।
ও সব দিয়ে দিলাম, নিয়ে যাও।
আমি তো নিতে পারতেছি না, দিয়ে দিছি এটা অলরেডি। আমার যেহেতু পছন্দ করলেন না কাকারে, তাহলে করালাম কি?
এই আপনাকে পছন্দ করছি তার মানে কাকে কারো পছন্দ হবে না।
আর কাকাও তো সিঙ্গেল। ও আমার পছন্দ করছে, আমি আমি বুঝে গেছি।
নো, আমি এটা বলি নাই, মানে পছন্দ করি নাই মানে আপনার কাকে তো পছন্দ করার প্রশ্নই ওঠে না।
না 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 না, আমারে যেহেতু মানে করছেন না করছেন, কাকারে কিভাবে করবো?
পছন্দ না না, নো নো নো, ওয়ার্ডে মিস্টেক হইছে।
ঠিক আছে আমি আমার বউ পাই আলাইছি।
নো।
আমি দেখছি আমি সিরিয়াসলি নিয়েন না, আমাদের ক্যামেরা আছে।
হাই।